রান্নাঘরে ঢুকে পড়ল কিং কোবরা। একটানা বৃষ্টি, জলমগ্ন বিভিন্ন এলাকা। একটানা বৃষ্টিতে সাধারণ মানুষের জনজীবন যেমন বিপর্যস্ত হয়ে পড়েছে, তেমনই সমস্যায় পড়েছে জঙ্গলে থাকা বন্যপ্রাণীগুলিও। আর নিরাপদ আশ্রয়ের খোঁজে এবার রান্নাঘরেই ঢুকে পড়ল কিং কোবরা। ডুয়ার্সের মেটেলি ব্লকের মূর্তি সংলগ্ন এলাকার ঘটনা। জানা গেছে, মূর্তি বনবস্তি এলাকার বাসিন্দা বিশ্বনাথ ওরাওয়ের রান্নাঘরে বুধবার ঢুকে গে- ঢুকে থাকে একটি কিং কোবরা। এদিন কিং কোবরাটিকে দেখতে পেয়ে বাড়ির সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। এরপর খবর দেওয়া হয় চালসার সর্পপ্রেমী দিবস রায়কে। সেই সাথে সেখানে আসেন এলাকার যৌথ বনসুরক্ষা কমিটির সদস্য সাবুল হক। দিবস এসে প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় কিং কোবরাটিকে উদ্ধার করেন। এরপর সেটিকে নিয়ে যাওয়া হয় মূর্তি বিট অফিসে। কিং কোবরাটি সুস্থ থাকায় এদিনই সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। উদ্ধার হওয়া কিং কোবরাটি লম্বায় প্রায় বারো ফিট বলে জানা গেছে। পাশাপাশি এদিন দক্ষিণ ধূপঝোড়া এলাকা থেকে দুটি গোখরো সাপকেও উদ্ধার করা হয়। সেই সাথে জাকরিকোনা এলাকায় মাছ ধরার জালে একটি অজগর সাপও আটকে পড়ে, সেটিকেও উদ্ধার করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.